আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, যারা রিসেন্টলি SSC পাশ করেছেন তার জন্য একটা সুখবর রয়েছে। আপনারা জানেন যে ডাচ-বাংলা ব্যাংক প্রতি বছরই কিন্তু একটা শিক্ষাবৃত্তি দিয়ে থাকে। যে বৃত্তিটা হচ্ছে যারা আর্থিকভাবে অসচ্ছল রয়েছেন তাদেরকে প্রতি মাসে একটা অ্যামাউন্ট দেওয়া হয়, যার মাধ্যমে তাদের শিক্ষা কার্যক্রমটা চালিয়ে যেতে পারে এবং তারা যাতে ঝরে না পড়ে। এমন কিছু মেধাবী শিক্ষার্থী কিন্তু এবছরও নেওয়া হবে। যে সার্কুলারটা হয়ে গেছে, আপনারা যারা যোগ্য রয়েছেন, কারা পাচ্ছেন এই শিক্ষা সুবিধা, সেটা কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। নোটিশটা আমি সাইড স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে ডাচ-বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এই কার্যক্রমটা কিন্তু আগে থেকে চলে আসছে। ওকে, এই ধারাবাহিকতায় 2024 সালে SSC পরীক্ষায় যা উত্তীর্ণ হয়েছে, ওকে, SSC ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সো দর্শক, যারা আপনারা তাদের আর্থিকভাবে অসচ্ছল রয়েছেন কিন্তু আপনারা শিক্ষাবৃত্তিটা নিতে যাচ্ছেন, আপনাদের কিছু ডকুমেন্ট লাগবে। আপনারা যে SSC পাস করেছেন এখানে পয়েন্টটাও কিন্তু আপনার খুব জরুরি। এই বৃত্তিটা তো আর সবাইকে দেওয়া হবে না, কারণ হচ্ছে আপনি যদি মেধাবী হয়ে থাকেন, আপনি আর্থিকভাবে অসচ্ছল হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এটা পাবেন। ওকে, এখানে শিক্ষার স্তর দেওয়া রয়েছে। দর্শক, এইখানে কিন্তু বলা রয়েছে শিক্ষার স্তর হচ্ছে SSC বা সমান পাশ করতে হবে আপনাকে। এরপরে ন্যূনতম সিজিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য, অর্থাৎ আপনাকে অবশ্যই আমরা যে অপশনাল সাবজেক্টটা ব্যবহার করে থাকি সেটাকে বাদ দিয়ে আপনাকে পেতে হবে। এখানে সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে আপনার জিপিএ 5 প্রয়োজন হবে। দর্শক, এরপরে জেলা শহর এলাকায় অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে জিপিএ 5 প্রয়োজন হবে। এছাড়া গ্রামীণ এবং অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে এখানে আপনার কি বলছে 4.83 প্রয়োজন হবে। দর্শক, আপনি যদি গ্রাম অঞ্চল হয়ে থাকেন যেখানে শিক্ষার হারটা কম পৌঁছায়, সেই ক্ষেত্রেও কিন্তু তারা সুযোগ দিয়েছে। এখানে আপনার জিপিএ 5 প্রয়োজন নেই, আপনার এখানে 4.83 প্রয়োজন। সো এটা কিন্তু তারা একটা সুযোগ দিয়েছে। বৃত্তির পরিমাণ ও সময়কাল দেওয়া রয়েছে, এখানে শিক্ষার স্তর দেওয়া রয়েছে, এইখানে HSC দেখানো হচ্ছে, সময়কাল 2 বছরের জন্য এটা থাকবে। এর পরবর্তীতে মাসিক বৃত্তি হচ্ছে আপনার টাকায় দেখানো হচ্ছে, এখানে 2500 টাকা করে মাসিক তারা বৃত্তি প্রদান করবে। এরপর দর্শক, বার্ষিক অনুদান টাকা হচ্ছে পাঠ্য উপকরণের জন্য 2500 টাকা দেওয়া হবে এক বছরে বার্ষিকভাবে। ওকে, এরপরে হচ্ছে পোশাক পরিচ্ছদের জন্য আপনার 1000 টাকা কিন্তু তারা দিচ্ছে। এটা কিন্তু একটা শিক্ষার্থীর জন্য হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট, সে কিন্তু তার শিক্ষা কার্যক্রম চালিয়ে নিতে পারবে এই অ্যামাউন্টটা। দর্শক, এখানে কিছু সমস্যা রয়েছে, আপনি যদি একটা জায়গায় বৃত্তি পেয়ে থাকেন তাহলে কিন্তু এই বৃত্তিটা আপনি পাবেন না। সো এইগুলো কথাও কিন্তু কিছু শর্ত সাপেক্ষে তারা দিবে। এখানে বলা রয়েছে বৃত্তির অন্যান্য নীতিমালা, এই নীতিমালাগুলো অবশ্যই দেখে নিতে হবে। নীতিমালার মধ্যে যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন, অর্থাৎ সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো জায়গা থেকে আপনি বৃত্তি পাচ্ছেন অলরেডি, তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। বুঝতে পারছেন যে অন্য কোনো বৃত্তি পেলে এখানে আপনার আবেদন করে কোনো লাভ হবে না। এছাড়া দ্বিতীয় যে শর্ত দেওয়া রয়েছে এটা হচ্ছে গ্রামীণ অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি শতকরা 90 ভাগ নির্ধারিত থাকবে এবং দর্শক মোট বৃত্তির শতকরা 50 ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। এছাড়া দর্শক বলা হয়েছে 2024 সালের SSC সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে, দর্শক এখানে একটা ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে app.dutchbanglabank.com। দর্শক অবলিক দেওয়া রয়েছে এখানে DBBL scholarship, এই যে একটা ঠিকানা দেওয়া রয়েছে, এই ঠিকানায় গিয়ে কিন্তু আপনাকে অবশ্যই আবেদনটা করতে হবে। এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। দর্শক আপনার এখানে কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে, সেটা কিন্তু আপনাকে অবশ্যই এখানে সাবমিট করতে হবে। কী কী ডকুমেন্ট প্রয়োজন হতে পারে? সো এখানে বলা রয়েছে আপনার আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে, এটা স্ক্যান কপি দিতে হবে। এছাড়া আবেদনকারীর পিতামাতার পাসপোর্ট সাইজে রঙিন ছবি প্রয়োজন হবে, এটাও স্ক্যান কপি প্রয়োজন হবে। দর্শক এখানে SSC ও সমান পরীক্ষায় নম্বরপত্র বা যেটাকে বলে মার্কশিট ও প্রশংসাপত্রের স্ক্যান কপি আপনাকে অবশ্যই এখানে সাবমিট কিন্তু করতে হচ্ছে। প্রিয় দর্শক এখানে কিছু গুরুত্বপূর্ণ তারিখ দেওয়া রয়েছে। এখানে আবেদনের শুরুর তারিখটা হচ্ছে 14 মে 2024 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 8 জুন 2024। হিউজ পরিমাণ সময় পাচ্ছেন, যারা জানেন না তারা অবশ্যই অন্য কাউকে জানিয়ে তার সহায়তা করতে কিন্তু আপনারা পারছেন। এছাড়া কিন্তু আপনি যদি আপনার ছাত্র থাকে বা আপনার এমন অসচ্ছল ভাই বন্ধু থাকে যারা এই বৃত্তিটা পাওয়ার যোগ্য, তাদের কিন্তু আপনারা জানাতে পারেন এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। দর্শক এখানে বলা হয়েছে ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 12 জুন 2024। ওকে, এরপরে হচ্ছে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংক এর উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ হচ্ছে 13 জুন 2024 থেকে 9 জুলাই 2024। সো এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে সকল কাগজপত্র নিয়ে আপনি আপনার নিকটস্থ যে ডাচ বাংলা ব্যাংকের অফিস রয়েছে সেখানে যাবেন। যাওয়ার পরে তাদের কাছে সত্যতা যাচাই করার পরে আপনাকে কিন্তু জানানো হবে। সো এরপরে হচ্ছে না চূড়ান্ত ফলাফল প্রকাশের জন্য একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটে আপনি দর্শক যেই app.dutchbanglabank.com/dbbl scholarship দেওয়া রয়েছে, এর মাধ্যমে কিন্তু আপনি ঢুকে সেখানে আপনি দেখতে পাবেন যে আপনি এখানে বাছাইকৃতদের মধ্যে স্কলারশিপটা নিতে পারেন। দর্শক, এখানে কিছু কথা বলা রয়েছে, এখানে আপনার সরাসরি কোনো কাগজপত্র নেওয়া হবে না, এছাড়া আপনার ডাক যোগাযোগে কিন্তু আবেদনটা নেওয়া হবে না, এছাড়া কুরিয়ারে আপনি কোনো আবেদন করতে পারছেন না। এই সকল ক্ষেত্রে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না বলে তারা কিন্তু বলে দিয়েছে। তাদের ওয়েবসাইটে ঢুকে তারপর আপনি কিন্তু আবেদনটা করবেন। সো প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।